রাসূলুল্লাহ কাফেররা একটা চুক্তিপত্র কেটে দিল, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই কথা বলেই আল্লাহ তিনটা যে বললাম, তিনটা বৈশিষ্ট্য মানলেই রসুলের সাথী হওয়া যায়, এই ঘোষণা দিলেন। আল্লাহ প্রথম বললেন ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, রসুলের সাথী যারা হবে তাদের এক নাম্বার যে বৈশিষ্ট্য হবে, তারা কাফেরদের ব্যাপারে হবে বজ্র কঠিন। সুবহানাল্লাহ বলেন। কাফেরদের ব্যাপারে কি হবে? বজ্র কঠিন। কেমন বজ্র কঠিন? ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনটা দেখেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন প্রথম ইসলাম গ্রহণ করলেন, মনোযোগ আছে তো আপনাদের নাকি? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। প্রথম ইসলাম গ্রহণ করলেন ওমর, পরে আল্লাহর হাবিবের কাছে গেলেন, যে বলেন ইয়া রাসূলুল্লাহ আলাসনা আলাল হক, আমরা কি সত্যের উপর নাই? আল্লাহর হাবিব বলেন হ্যাঁ, বালা ইয়া ওমর, অবশ্যই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার ওমর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি সত্য নবী না? বলছে হ্যাঁ আমি সত্য নবী। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি সত্য, ইসলাম সত্য, তাহলে গোপনে গোপনে কালেমার দাওয়াত দিবেন কেন? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা ভাই বলেন তো, ওমর কি ঠান্ডা মানুষ নাকি গরম মানুষ? কেমন গরম ছিলেন, এক হাত দিয়ে কাফের উঠাইয়া কপাল দিয়ে বাড়ি মারতে পারতেন, সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহর হাবিব বলতেন ওমর তুমি যে রাস্তায় একবার হেঁটে যাও চল্লিশ দিন ইবলিস শয়তান ভয়ে ওই রাস্তায় হাঁটে না, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবকে বললেন ওমর, ইয়া রাসূলুল্লাহ আপনি সত্য, ইসলাম সত্য, কোরআন সত্য, গোপনে আর দাওয়াত চলবে না, এখন ওপেনলি দাওয়াত দিব, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বললেন ওমর এখনো তো ওই প্রেক্ষাপট আসে নাই, আমাদের সংখ্যাই অনেক কম, আর কয়েকদিন যাক তারপরে দিও। সাইয়েদনা ওমর বলছেন না ইয়া রাসূলুল্লাহ আপনি শুধু একটু অনুমতি দেন, আমি একটা মিছিল দিতে চাই, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব জানতেন যে ওমর যেটা বলছে করেই ছাড়বে। আল্লাহর হাবিব বললেন ওমর যাও, অনুমতি দিলাম। মাত্র এগারো জন সাহাবী নিলেন। কয়জন? এগারো জন সাহাবী নিলেন। প্রথম কাতারে পাঁচজন, পিছনের কাতারে ছয় জন। এগারো জন নিয়ে মক্কার জমিনে প্রথম মিছিল বের করলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এমন তাকবীর দিলেন পুরা মক্কা কাঁপা শুরু হলো। আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা সব বের হয়ে এসেছে। কার বাপের বেটার বুকের এত বড় পাটা, মক্কার জমিনে কালেমার মিছিল দেয়। বের হয়ে এসে দেখে সামনে যে ব্যক্তি দাঁড়ানো আর কেউ নয়, তার নাম হলো ওমর। সুবহানাল্লাহ। খোলা তরবারি একটা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন আর স্পষ্ট একটা ঘোষণা দিলেন, একটা ঘোষণা, কেউ যদি চাও তার স্ত্রী বিধবা হয়ে যাক, কেউ যদি চাও তার সন্তান আব্বা হারা হোক, কেউ যদি চাও তার আব্বা আম্মা সন্তান হারা হোক, আমি ওমর এখন কালেমার মিছিল দিব। যদি বুকের পাটা থাকে আমি ওমরের মিছিলের একটু বিরোধিতা করে দেখো।
এরকম ওমর যদি একজন বাংলার জমিনে থাকতো, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারতো না। এরকম ওমর যদি একজন বাংলার জমিনে থাকতো, আল্লাহকে মুনাফিক বলে গালি দেওয়ার সাহস কোনো বাউলের বাচ্চা পেত না, ঠিক কিনা? এরকম ওমরের দরকার আছে না নাই? আর আসতে বলেন। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহ আমাদের সবাইকে ওমরের সাহস দিয়ে দাও। আর আসতে বলেন আমিন। এই যে আল্লাহ যে প্রথমে বলেছেন আশিদ্দাউ আলাল কুফার, যারা রাসূলের সাথী হবে এক নাম্বার বৈশিষ্ট্য হবে কাফেরদের সাথে নরম না গরম? ওমর রাদিয়াল্লাহু আনহু এমন গরম ছিলেন, শুধু কাফেরের সাথে না, মুনাফিকেও ওমর রাদিয়াল্লাহু আনহু এক ইঞ্চি বরদাস্ত করতেন। রসুলের পিছনে নামাজ পড়তো একজন মুনাফিক, নাম ছিল আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। আচ্ছা মুসল্লি ছিল, লম্বা দাড়ি, বিশাল জুব্বা, দেখলে মনে হইতো সবথেকে জান্নাত থেকে পালাই আসছে। আপনি দেখবেন বিগত ষোলো বছর এক দরবেশ বাবা ছিল না? হ্যাঁ ছিল কি না? বাংলাদেশের হাজার হাজার জনগণের টাকা মেরে খাইছে। এই দরবেশ যখন পালায়, পালানোর সময় দাড়ি মোছ চেষে সাফা সাফ, তো পুলিশ গেছে যাইয়া আনিস নামে যে বাদরটা ছিল ওটা ধরছে, ধরে চলে যাচ্ছে, বলছে আমারও শুধু ধরেন কেন, ওই যে দরবেশ। পুলিশ চিন্তা করছে এটা কোন দরবেশ, তো চিনা জানা, দরবেশ এটা, তো দরবেশ তো দাড়ি কই, তো দাড়ি সব শেষ। পুলিশই অবাক হয়ে গেছে, কিরে এটা দরবেশ? এরপরে ধরছে, কিন্তু দরবেশ বাবা পালানো ধরছিল, ভুল একটা করছে, যে নৌকার জন্য জুলুম করেছে আবার ওই নৌকায় উঠে পালানোর চেষ্টা করছে। আল্লাহ কয় দাঁড়া, তোর ওই নৌকায় থেকে পাকড়াও করাবো, ঠিক না ব্যাঠে?